Hello friends, welcome back to my channel. আমি জানি আপনারা অনেকে অনেক রকমভাবে পোলাও খেয়েছেন এবং বাড়িতে বানিয়েও থাকেন, কিন্তু আজকে আমি যেভাবে আপনাদের সাথে পোলাও শেয়ার করব সেটা আমি হলফ করে বলতে পারি এরকম পোলাও কিন্তু আগে কখনোই ট্রাই করেননি। এবার পুজোতে একদম ভিন্ন স্বাদে ভিন্ন গন্ধে এই পোলাওটা ট্রাই করুন, আপনাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। আর সাথে বাড়ির লোকের। এই মা, বলাই তো হলো না কি পোলাও বানাচ্ছি। আজকে আমি বানাবো চিংড়ি পোলাও, যেটা একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু স্বাদে গন্ধে হবে একেবারেই আলাদা, যেটা চিকেন, মাটন কিংবা কোনো রকম মাছ, ডিমের যে কোনো প্রিপারেশনের সাথে সার্ভ করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে চিংড়ি পোলাও কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইতে নিয়ে নেব সর্ষের তেল। শুনতে একটু কেমন কেমন লাগছে না যে পোলাও বানাবো অথচ সর্ষের তেল দিচ্ছে, কি হবে কে জানে। দেখতে থাকুন কিভাবে পোলাওটা বানাচ্ছি। তেলটা কড়াইতে দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়ে ভালো করে গরম করে নেব। তারপরে ছোট চিংড়ি নিয়েছি, শুধু লবণ মাখিয়ে এবার একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। বেশি শক্ত করে ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছের টেস্টই পাওয়া যাবে না। শুধু হালকা হালকা রং চলে আসলে, মানে পিঙ্ক পিঙ্ক কালার আসবে, সেই সময় কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলেই আমি তেল ঝারিয়ে তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। এখানে পোলাওতে না ঘি ব্যবহার করব না অন্য কোনো তেল, শুধু সর্ষের তেলই ব্যবহার করব। আরও একটু সর্ষের তেল দিয়েছি। আর দেখুন ছোট ছোট করে কিউব করে রাখা পেঁয়াজ পাপড়িগুলো ছাড়া পর্যন্ত হালকা আঁচে ভেজে নেব। বেশি লাল লালও করব না আর বেশি নরমও যেন না হয়, হালকা নরম হলেই তেল ঝারিয়ে তুলে নেব পেঁয়াজগুলো। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আদা কুচি, রসুন কুচি, দেব ডালচিনি, লবঙ্গ, তিনটে ফাটিয়ে নিয়েছি এলাচ, দিয়েছি গোলমরিচ। গোলমরিচ দেওয়াতে পোলাওয়ের সাথে মুখে যখন পড়ে না খেতে দারুণ লাগে। আর এটা শিখেছি আমার দিদার থেকেই, যে পোলাওতে গোলমরিচ দিলে খুব ভালো লাগে খেতে। এবার আমি বাসমতি চাল ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, জল ঝারিয়ে দিয়ে দেব। যখন মশলাটার সুন্দর গন্ধ চলে আসবে ভাজতে ভাজতে, তারপরেই কিন্তু চালটা দিলাম। এবার একদম হালকা হাতেই মিডিয়াম টু লো ফ্লেমে সুন্দর করে চালটা ভেজে নেব। দেখুন ভাজতে ভাজতে কত সুন্দর রং চলে এসছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে।
তারপরে দিয়ে দেব জল। আমি পোলাও রেসিপি আগেও শেয়ার করেছি, তখনও বলেছিলাম, আবারও বলছি, যতটা চাল নেওয়া হবে পোলাওয়ের জন্য তার ডবল পরিমাণ জল দিতে হবে। এই জলের পরিমাণ যদি ঠিক থাকে আর চালটা যদি সুন্দর ভাজা হয় তাহলে কিন্তু পোলাও ভীষণই ঝুরঝুরে হবে। আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে একবার নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব চাল কতটা সেদ্ধ হয়েছে। চাল কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। জলের পরিমাণ একদমই পারফেক্ট ছিল আমার। একদম হাই ফ্লেমে ফুটতে দেব। এবার টেস্ট মতো লবণ এবং চিনি দিয়ে দেব। পোলাও যদি মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে একটু মিষ্টির পরিমাণ বেশি আর লবণের পরিমাণ একটু কম দিতে হবে, কিন্তু আমি মিষ্টি এবং লবণের পরিমাণটা সামঞ্জস্য রেখে সমান সমানই দিয়েছিলাম। তারপরে দেখুন আস্তে আস্তে কিন্তু জল একেবারেই কমে এসেছে আর পোলাও কিন্তু প্রায় রেডির পথে। এর মধ্যে এবার দিয়ে দেব পেঁয়াজ এবং চিংড়ি মাছ ভাজা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। পোলাওয়ের জল কিন্তু একদম শুকনো হয়ে এসেছে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে দেব। রান্না করতে বেশি সময়ও লাগে না, আর এরকম পোলাও করলে সবাই কিন্তু পুজোর দিনে হাত চেটে পুটে খাবে। ওপর থেকে দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো। এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কিছুই ব্যবহার করব না। সর্ষে তেলের সাথে চিংড়ি মাছ, আবার এই গোলমরিচের গন্ধের কম্বিনেশান জাস্ট ওয়াও। একবার ট্রাই করে দেখুন, মুখে লেগে থাকবে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণের জন্য দমে রেখেছিলাম। দেখুন পোলাও একদম কমপ্লিট, একদম ঝুরঝুরে হয়ে গেছে, জলও একদম নেই। এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঠান্ডা করে নেব, কারণ ঠান্ডা না হলে পোলাও ঝুরঝুরে হবে না। একদম ঠান্ডা হয়ে গেছে দেখুন, আর পোলাও কতটা ঝুরঝুরে হয়েছে। আর কালারটা ভয়েস দিতে দিতেই খিদে পেয়ে গেছে, যেন মনে হচ্ছে এখন একটু হলে খুব ভালো হতো। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সার্ভ করুন যে কোনো প্রিপারেশানের সাথে। আর পুজোর দিনে লাঞ্চ কিংবা ডিনারে এই চিংড়ি মাছের পোলাওয়ের মজা নিন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকে একটা like, comment, share and subscribe করে যাবেন। Love you all, tata.